আমি অ্যাডভোকেট ফয়সাল ফারুক বলছি। ফয়সাল ল একাডেমিতে এসে আমার লেকচারের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের তিন নাম্বার লেকচার। আজকের লেকচারে থাকছে আপনাদের জন্য ধারা চোদ্দো, পনেরো, ষোলো, একুশ এবং একুশের ক। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। চোদ্দ ধারায় বলা হয়েছে যে ক্ষেত্রে চুক্তির অসম্পাদিত অংশ ছোট, চুক্তির অসম্পাদিত অংশ ছোট হলে আদালত যতটুকু সম্পাদন সম্ভব ততটুকু সুনির্দিষ্ট কার্য সম্পাদনের নির্দেশ দিয়ে বাকিটুকুর জন্য আর্থিক ক্ষতিপূরণ মঞ্জুর করবেন। বিষয়টি খুব সহজ, দেখেন যদি একটি উদাহরণ দিয়ে আমি বুঝাই আপনারা খুব সহজেই বুঝে যাবেন। তাপস একশো বিঘা জমি শামীমার নিকট বিক্রির জন্য চুক্তি করে। পরে দেখা গেল তাপস আটানব্বই বিঘার মালিক এবং বাকি দুই বিঘার মালিক অন্য একজন। এক্ষেত্রে শামীমা মোকদ্দমা দায়ের করলে আদালত তাপসকে নির্দেশ দিতে পারবেন আটানব্বই বিঘা জমি বুঝিয়ে দিতে এবং বাকি দুই বিঘার জন্য ক্ষতিপূরণ প্রদান করতে। এখানে চুক্তি হয়েছিল একশো বিঘা জমির, কিন্তু তাপস যেহেতু আটানব্বই বিঘার মালিক, একশো বিঘা জমির মালিক সে না, সেহেতু সে যতটুকুর মালিক ততটুকু জমি সে বুঝিয়ে দিবে এবং বাকি যেই দুই বিঘার জন্য সে চুক্তি করেছিল কিন্তু যেই দুই বিঘা সে বুঝিয়ে দিতে পারেনি সেই দুই বিঘার জন্য সে ক্ষতিপূরণ প্রদান করবে। এখানে আমাদেরকে মনে রাখতে হবে এক পক্ষ অপর পক্ষকে বাধ্য করতে পারবে, অর্থাৎ বিক্রেতা বিক্রয় করতে বাধ্য এবং ক্রেতাও কিনতে বাধ্য। তারপর এক্ষেত্রে মূল্য সমন্বয় করা হবে এবং উভয় পক্ষ মোকদ্দমা দায়ের করতে পারবে। পনেরো ধারায় বলা হয়েছে যে ক্ষেত্রে চুক্তির অসম্পাদিত অংশ বড়। আমরা একটু আগেই চোদ্দ ধারায় পড়ে এসেছি যে যেক্ষেত্রে চুক্তির অসম্পাদিত অংশ ছোট। এখন আমরা পনেরো ধারায় পড়ব যে ক্ষেত্রে চুক্তির অসম্পাদিত অংশ বড়। চুক্তির অসম্পাদিত অংশ বড় হলে আদালত যতটুকু সম্পাদন সম্ভব ততটুকু সুনির্দিষ্ট কার্য সম্পাদনের নির্দেশ দিবেন যদি বাদী বাকিটুকুর জন্য আর্থিক ক্ষতিপূরণের দাবি পরিহার করে। এই ধারাটিও অত্যন্ত সহজ। একটি উদাহরণ দিয়ে যদি আমি বুঝাই আপনারা খুব সহজেই বুঝে যাবেন। তাপস একশো বিঘা জমি শামীমার নিকট বিক্রি করার জন্য চুক্তি করলো। পরে দেখা গেল যে তাপস বিশ বিঘা জমির মালিক, অর্থাৎ মাত্র বিশ বিঘা, অবশিষ্ট আশি বিঘা জমির মালিক সে না, আশি বিঘা জমির মালিক অন্য একজন। এখন যেহেতু অসম্পাদিত অংশটি অনেক বড়, সেহেতু যে বাদী অর্থাৎ যে ক্রয় করছে শামীমা, সেই শামীমা যদি এই আশি বিঘা জমির জন্য ক্ষতিপূরণ দাবি ছেড়ে দেয়, তাহলে সেক্ষেত্রে আদালত এই চুক্তিটি সম্পাদনের জন্য আদেশ দিতে পারবে। অর্থাৎ যে বিশ বিঘা জমির মালিক তাপস, ওই বিশ বিঘা জমির ক্রয় বিক্রয় হয়ে যাবে, কিন্তু বাকি অবশিষ্ট যে আশি বিঘা জমি, সে আশি বিঘা জমির ক্রয় এবং বিক্রয় সম্ভব নয় এবং সেক্ষেত্রে কোনো ক্ষতিপূরণ দেওয়াও সম্ভব নয়। অর্থাৎ বাদী যদি বড় অংশের ক্ষতিপূরণের দাবি ছেড়ে দেয়, তাহলে ছোট অংশের কার্য সম্পাদন সম্ভব। এক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে, শুধুমাত্র ক্রেতা বিক্রেতাকে বাধ্য করতে পারবে, অর্থাৎ বিক্রেতা বিক্রয় করতে বাধ্য কিন্তু ক্রেতা কিনতে বাধ্য নয়। তবে এক্ষেত্রে কোনো মূল্য সমন্বয়ের দাবি উত্থাপন করা যাবে না। ষোলো ধারায় বলা হয়েছে চুক্তির স্বতন্ত্র অংশের আংশিক কার্য সম্পাদন। আলাদা আলাদা স্থানে সম্পত্তি অবস্থিত থাকলে সেক্ষেত্রে অত্র ধারা মোতাবেক এই চুক্তি কার্যকর করা যাবে। এই বিষয়টি হচ্ছে এরকম যে যদি একটি চুক্তি করা হয় এবং সেই চুক্তির মধ্যে যদি অনেকগুলি ছোট ছোট অংশ থাকে এবং সেই ছোট ছোট অংশগুলো যদি প্রত্যেকটি থেকে প্রত্যেকটি আলাদা থাকে, স্বতন্ত্র থাকে বা সেপারেট থাকে, একটির সাথে আরেকটি যদি কোনো সম্পর্ক না থাকে, যদি এমন ধরনের চুক্তি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আদালত এই আলাদা আলাদা স্বতন্ত্র যে অংশগুলো সেই অংশগুলো কার্য সম্পাদন করার জন্য আদেশ দিতে পারবেন। এখানে আমাদেরকে মনে রাখতে হবে এক পক্ষ অপর পক্ষকে বাধ্য করতে পারবে, অর্থাৎ ক্রেতা কিনতে বাধ্য এবং বিক্রেতাও বিক্রয় করতে বাধ্য, এবং এক্ষেত্রে মূল্য সমন্বয় করা হবে। উনিশ ধারায় বলা হয়েছে ক্ষতিপূরণ প্রদানের ক্ষমতা অথবা বিকল্প প্রতিকার। অপূরণীয় ক্ষতি কিংবা মানুষের জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা থাকলে আদালত সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুর না করে ক্ষতিপূরণ মঞ্জুর করতে পারেন। আচ্ছা, এই বিষয়টি কীরকম? এই বিষয়টি হচ্ছে যে যদি আদালত কোনো সুনির্দিষ্ট কার্য সম্পাদন করার আদেশ দেয়, তাহলে সেক্ষেত্রে অপূরণীয় ক্ষতি হতে পারে কিংবা কোনো মানুষের জীবন বিপন্ন হতে পারে, এরকম একটি সম্ভাবনা যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আদালত সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুর না করে তার পরিবর্তে বিকল্প প্রতিকার মঞ্জুর করবেন, অর্থাৎ ক্ষতিপূরণ প্রদান করে প্রতিকারটি প্রদান করবেন। এটি হচ্ছে এই ক্ষতিপূরণের বিষয়টি হচ্ছে বিকল্প প্রতিকার। এই ধারা মোতাবেক আদালত দুই ধরনের সিদ্ধান্ত দিতে পারেন। একটি হচ্ছে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের পরিবর্তে ক্ষতিপূরণ প্রদানের আদেশ, আরেকটি হচ্ছে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন সহ অতিরিক্ত হিসাবে ক্ষতিপূরণ প্রদানের আদেশ। একটু বুঝে নেন, একটি হচ্ছে সুনির্দিষ্ট কার্য সম্পাদনের পরিবর্তে ক্ষতিপূরণ প্রদানের আদেশ, আরেকটি হচ্ছে সুনির্দিষ্ট কার্য সম্পাদন সহ, একটি হচ্ছে কার্য সম্পাদন ছাড়া, আরেকটি হচ্ছে কার্য সম্পাদন সহ অতিরিক্ত হিসেবে ক্ষতিপূরণ প্রদানের আদেশ। এখানে আমাদেরকে মনে রাখতে হবে স্থাবর সম্পত্তির ক্ষেত্রে ক্ষতিপূরণের মামলা করতে হয় সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনিশ ধারার ক্ষমতা বলে। আর অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে ক্ষতিপূরণের মামলা করতে হয় দেওয়ানি কার্যবিধির উনিশ ধারার ক্ষমতা বলে। একুশ নম্বর ধারায় বলা হয়েছে যে সকল ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুর হবে না, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে আদালত সুনির্দিষ্ট কার্য সম্পাদন করার জন্য আদেশ প্রদান করবে না, সেই ক্ষেত্রগুলোই আমরা একুশ নম্বর ধারায় শিখব। এখানে আটটি ক্ষেত্রের কথা বলা হয়েছে যে সকল ক্ষেত্রে আদালত প্রতিকার মঞ্জুর করবেন না। এক নম্বরে বলা হয়েছে যে ক্ষেত্রে আর্থিক ক্ষতিপূরণ পর্যাপ্ত, অর্থাৎ সুনির্দিষ্ট কার্য সম্পাদন না করে যদি আর্থিক ক্ষতিপূরণ প্রদান করা হয় তাহলে সেই আর্থিক ক্ষতিপূরণটি যদি পর্যাপ্ত হয় তাহলে সেক্ষেত্রে আদালত সুনির্দিষ্ট কার্য সম্পাদন করার জন্য আদেশ দিবেন না। দুই নম্বরে বলা হয়েছে ব্যক্তিগত দক্ষতা ও যোগ্যতার চুক্তি, অর্থাৎ কোনো চুক্তি যদি ব্যক্তিগত দক্ষতা ও যোগ্যতার উপরে নির্ভরশীল হয়, যেমন বিখ্যাত ফুটবলার মেসির সাথে কেউ চুক্তি করলো যে আপনি আমার মাঠে এসে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবেন, এখন যেদিন তার খেলা সেদিন যদি মেসি অসুস্থ হয়ে যায় তাহলে ওই ব্যক্তি মেসিকে দিয়ে জোর করে সে খেলাতে পারবে না, কারণ এই চুক্তি সম্পাদন মেসির ব্যক্তিগত দক্ষতা ও যোগ্যতার উপর নির্ভরশীল। তিনে বলা হয়েছে চুক্তির শর্তাবলী নির্ণয়ে অসমর্থ হলে, যদি এমন কোনো চুক্তি করা হয় যে চুক্তির অসংখ্য শর্ত রয়েছে এবং সেই শর্তগুলো নির্ণয় করা যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আদালত সুনির্দিষ্ট কার্য সম্পাদনের আদেশ দিবেন না। চারে বলা হয়েছে বাতিলযোগ্য চুক্তি, যদি এমন কোনো চুক্তি করা হয় যেই চুক্তি বাতিল হয়ে যাওয়ার জন্য উপযুক্ত বা অনেকখানি বাতিল হয়ে গিয়েছে বা বাতিল হয়ে যাবে, তাহলে সেই রকম চুক্তি বাস্তবায়নে আদালত আদেশ দিবেন না। পাঁচে বলা হয়েছে ক্ষমতা বহির্ভূত জিম্মা চুক্তি, যদি কোনো জিম্মা চুক্তি করা হয়, যারা এই জিম্মা চুক্তিটি করেছে তারা যদি তাদের ক্ষমতা বহির্ভূতভাবে তাদের ক্ষমতার বাইরের কোনো কিছু ব্যবহার করে এই জিম্মা চুক্তিটি করে, তাহলে সেক্ষেত্রে এই জিম্মা চুক্তি বাস্তবায়নে আদালত আদেশ দিবে না। ছয় বলা হয়েছে কোম্পানির পরিচালক বা উদ্যোক্তা কর্তৃক ক্ষমতা বহির্ভূত চুক্তি, অনেকটা ওই জিম্মা চুক্তির মতোই যে কোনো কোম্পানির পরিচালক বা উদ্যোক্তা এরা যদি তাদের ক্ষমতার বাইরে গিয়ে যেই ক্ষমতা তাদের নাই সেই ক্ষমতা যদি তারা ব্যবহার করে কোনো চুক্তি গঠন করে তাহলে আদালত সেই চুক্তি বাস্তবায়নের আদেশ দিবেন না।
সাথে বলা হয়েছে বাস্তবায়নে তিন বছরের বেশি সময় লাগলে, অর্থাৎ একটি চুক্তি সম্পাদন করা হয়েছে, সেই চুক্তিটি বাস্তবায়ন করার জন্য কমপক্ষে তিন বছরের বেশি সময় লাগবে। যদি এরকম হয় আদালত সেই চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করার জন্য আদেশ দিবেন না। সবশেষে বলা হয়েছে চুক্তির বিষয়বস্তু বিলুপ্ত হলে, অর্থাৎ যে চুক্তিটি করা হয়েছে সেই চুক্তির বিষয়বস্তুর যদি বর্তমানে কোনো অস্তিত্ব না থাকে, অনেক আগেই যদি বিলুপ্ত হয়ে গিয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে ওই চুক্তিটি বাস্তবায়নের কোনো অর্থ থাকে না এবং আদালত এই চুক্তি বাস্তবায়ন করার আদেশ দিবেন না। একুশের ক ধারায় বলা হয়েছে অলিখিত বিক্রয় চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎযোগ্য নহে। এখানে একটি বিষয় খেয়াল করে দেখেন যে ধারা একুশের সাথে একটি ক লেখা রয়েছে, অর্থাৎ একটু আগে আমরা শিখলাম একুশ ধারা, এখন শিখছি একুশের ক। আপনারা সবসময় মনে রাখবেন যে যদি কোনো ধারার সাথে ক খ এই জাতীয় কিছু লেখা থাকে তাহলে বুঝবেন যে অরিজিনাল যে আইনটি প্রণয়ন করা হয়েছিল সে আইনে এটি ছিল না, এটি পরবর্তীতে সংশোধনের মাধ্যমে অ্যাড করা হয়েছে, অর্থাৎ একুশ ধারার সাথে একুশের ক সংযুক্ত করা হয়েছে। আচ্ছা, এখন আমরা দেখি যে এই ধারায় কি বলা হয়েছে, অলিখিত বিক্রয় চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎযোগ্য নহে। অর্থাৎ কোনো বিক্রয় চুক্তি যদি করা হয় তাহলে সেটি অবশ্যই লিখিত হতে হবে। অলিখিত বিক্রয় চুক্তির কোনো ভ্যালু নাই এবং আদালত সেটার পক্ষে কোনো কথা বলবে না। এবং এই কোনো স্থাবর সম্পত্তির বিক্রয় চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করতে গেলে অবশ্যই নিম্নে দুইটি শর্ত পূরণ করতে হবে। কি সেই দুইটি শর্ত? একটি হচ্ছে চুক্তিটি নিবন্ধন আইন উনিশশো আট মোতাবেক লিখিত ও রেজিস্ট্রিকৃত হতে হবে। আরেকটি হচ্ছে চুক্তির বাকি টাকা আদালতে জমা দিতে হবে।